আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফেরিতে আসছি এখন মাওয়া ঘাটে, যেখানের মধ্যে ইলিশ মানে তরতাজা ইলিশ পাওয়া যায়। তো আসলে আমরা ওইদিকে আরও ভালো ভালো রেস্টুরেন্ট ছিল, আমরা ওইখানে যাই নাই। এখন আমরা ফেরি থেকে নামি নাই। ফেরি বলতে যে ইঞ্জিনের নৌকা ওইগুলা থেকে নামি নাই। আমি আপনাদের সাইটগুলো দেখাচ্ছি যে কোন কোন জায়গা ওইখানে আছে। তো এখন আমরা ফেরি থেকে নাইমা যাচ্ছি নিচের দিকে, যে মাছ যেখানে বিক্রি হয় বা যেখানে রেস্টুরেন্টের সামনে বিক্রি করে ওইগুলোর কাছে যাচ্ছি। দুঃখিত, আমি হচ্ছে আপনাদের মানে মাছ কেনার ভিডিওটা দেখাইতে পারি না এই যে কোনো একটা কারণবশত। তো এখন আমি ও যে মাছ কাটতেছে ওইটা দেখাচ্ছি, আর ওদের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করবো যদি বলে আমার সাথে। ভাই, আপনি তো আমাদের মাছ ভালো দেন নাই তেমন, বা দামও বেশি রাখতেছেন। আচ্ছা, ওর দামের কথা বলে ও রাগ করে ফেলছে। যাই হোক, এখন আর কিছু বলার নাই। এখন আমি আপনাদের দেখাচ্ছি, ভিডিও যেহেতু বেশি লং হয়ে যাবে সেই কারণে আমি লং করতে চাচ্ছি না, আমি আপনাদের শর্টকাট দেখাচ্ছি। হ্যাঁ গাইজ, এখন দেখেন যে বেগুন কাটতেছে। তো আমরা হচ্ছে যে বেগুন আর ইলিশ ভাজা একসাথে খাবো, সেই জন্য মানে বিলিয়ে বেগুনটা আমরা ওদের মাধ্যমে বাজায় নিচ্ছি আর কি। আসলে আমি কোনোদিন খাবার রিভিউ করি না, আমার হচ্ছে জাস্ট আমি নিজের চয়েসে আসছি যে এখানে খাবার খাবো, ইলিশ খাবো, সুযোগ পেয়েছি তাই আর ভালো লাগতেছিল এই জন্য দিছি ভিডিওটা। আসলে আমি নিয়ে যাচ্ছি আপনাদের যেখানে মাছটা ভাজা হচ্ছে সেখানে। তো ওইখানেও বলে রাখি যে এখানেও কিন্তু অরিজিনাল সরিষার, খাঁটি সরিষার তেলের মাধ্যমে মাছটা আমাদের ভাজা করে দেয়। আমরা মানে বেগুন ভাজা মাছ ভাজা একসাথেই হচ্ছে। আর যে লেজ আছে, আমরা বলছি লেজ দিয়ে ভর্তা করে দিতে, ইলিশের লেজ ভর্তা নাকি অনেক সুস্বাদু হয়, সেই জন্য আমরা লেজের চাহিদা করে আলাদাভাবে নিয়ে নিচ্ছি। আর হচ্ছে ওদের কাছে যতটুকু বুঝলাম যে আশেপাশ থেকে ও আশপাশ রেস্টুরেন্ট থেকে ওদের কাছে একটু ভালো মানের মনে হচ্ছে, এই জন্য ওদের কাছে আসছি। আর আমার কাছে মনে হচ্ছে যে পরিবেশ যেরকম আছে হয়তো ভালো লাগবে, এই জন্য আসছি। এখন দেখা যাক খাওয়ার পরে কি হয়। আর যেভাবে যেরকম একটা আসলে খুব সুন্দর একটা স্প্রে বাড়িছে, স্মেল বাড়িছে, যেটা হচ্ছে খুব মানে সুন্দর একটি গন্ধ বাড়িছে পাইতেছি, তো মনে হচ্ছে যে ভালো লাগবে। আর আপনারা অবশ্যই আসবেন মাওয়া আইসা আপনারা ইলিশ খেয়ে যাবেন। আর যেহেতু ইলিশ আমাদের জাতীয় মাছ, তো খেয়ে যাবেন, সবার দাওয়াত রইল। আর সবশেষে একটাই কথা, আমার যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করে নেবেন। ধন্যবাদ সবাইকে।